আমাদের মধুপুর হইতাছে ভাই টাকার খনি, এখানে ভাই পাতাও বিক্রি হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আমরা বেরিয়ে পড়লাম পুরা একটা গ্রুপ মিলে। আমি ছিলাম, সাথে আমার আব্বা ছিল এবং কি পুরা একটা গ্রুপ আছিল। সকালবেলা ফজরের নামাজ পরপরই আমরা বেরিয়ে পড়লাম পাতা আনার উদ্দেশ্যে। মধুপুর ঘরের ভিতরে যাব, গিয়ে পাতা আনবো, আপনাদের একটি ভিডিও দেখানোর চেষ্টা করলাম। তো এই পাতাগুলা দেওয়া হচ্ছে আনারস খেতে ঢাক দেওয়া হবে বা হলুদ গারে বা আদা গারে ওইগুলাতে ঢাক দেওয়া হবে, ঠিক আছে। আমরা মধুপুর ঘরের ভিতরে আছি এখন বর্তমান। আমরা পাতা নিয়ে তাদের জমিতে দিয়ে আসবো। এইগুলা প্রতি জুঙ্গার দাম হইতেছে ভাই 200 টাকা করে, আর দূরত্ব বেশি থাকলে আরও দাম বেড়ে যাইতে পারে, ঠিক আছে। দেখেন আমরা হইতেছে আপনাদের একটি ভিডিও দেখানোর চেষ্টা করলাম, অবশ্যই ইউনিক একটি ভিডিও, হয়তোবা এরকম ভিডিও আপনারা এর আগে দেখেন নাই, ঠিক আছে। দেখেন আমার আব্বা কাজ করতেছে, আমি একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এটা পুরা যাইতে যাইতে ই করা লাগে, ভরা লাগে, জুঙ্গাটা পুরা যাইতে যাইতে ভরা লাগে, অনেকগুলা পাতা আটে এর ভিতরে, ঠিক আছে, অনেক পাতা আটে। আপনারা না দেখলে অবশ্যই বুঝতে পারবেন, একটু ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখেন উনি কাজ করতেছে। তো আমার যে আসলে খুবই ভালো লাগলো, কারণ এখানে আমি গেছি মূলত আপনাদের জন্য ভিডিও করার উদ্দেশ্যে, যে আপনাদের এই ভিডিওটা দেখাবো যে আমাদের মধুপুরে কেমন পাতাও বিক্রি হয়, ঠিক আছে। ওই দেখেন উনি পাড়া দিয়ে দিয়ে যাইতা যাইতা পড়তেছে যে পাতা যাতে আরো বেশি আটে। তো দেখেন পরিবেশটাও কত সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এই পরিবেশটা। আমি মাঝে মাঝেই যাই, আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করি। এই দেখেন জুঙ্গাটা কত বড়, আপনাদের একটু আমি ভিতরে যদি দেখানোর চেষ্টা করি, দেখেন কত একটা বড় জুঙ্গা। দেখেন এর ভিতরে কিন্তু অনেকগুলা পাতা আটে, ঠিক আছে। আমিও জড়ো করলাম, আব্বার সাথে সাথে আমি জড়ো করলাম। ওই যে উনি জড়ো করতেছে, ওটার নাম হইতেছে নাঙ্গুলা, ঠিক আছে। নাঙ্গুলা দিয়ে জড়ো করতেছে, জড়ো করে ইয়ে জুঙ্গার ভিতরে ভরা হবে। সাথে আমি অনেক হেল্প করছি ওনারে, আমি হইতেছে জড়ো করে দিছি, সাথে জুঙ্গা বইরাও দিছি। এটা আমার বাবা কাজ করতেছে উনি। এই যে দেখেন পাতা দেখেন কতটুকু ভরে ফেলছে, আরও মুখের ভিতরে আরও অনেকগুলা পাতা দেওয়া হইব যাতে আরও বেশি বেশি আটে। ওই যে পাড়া দিয়ে দিয়ে ই করতেছে, ভান্ডিল বানাইতেছে পাতার। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। আমি মনে করি এটা একটা ইউনিক ভিডিও, কারণ আপনারা এরকম বিষয় এর আগে দেখছেন কিনা যে পাতা আপনাদের ওইদিকে কোথাও বিক্রি হয় কিনা। এই যে আমরা কিন্তু একদম বেরিয়ে পড়ছি, যাইতেছি। এই দেখেন গ্রুপ কয়টা, অনেকটি 11টা ভ্যান ছিল, 11 জন মিলে আমরা যাইতেছি একদম গন্তব্যে। এই যে রোড দেখেন, এই যে একটা দুইটা, এই যে অনেক অনেক মানুষ যায় ওইখানে পাতা আনার জন্য। এখন বর্তমান আমাদের এখানে সবাই পাতা আনার কাজে লেগে পড়ছে, কারণ পাতা আনায় অনেক টাকা। প্রত্যেক ভ্যান হইতেছে আপনার লোকেশন যদি দূরে হয় তাহলে প্রতি ভ্যান হইতেছে 600 বা 800 টাকা হইতে পারে, বা 600 টাকা হয়, কারণ আপনার জায়গা অনুযায়ী দূরত্ব অনুযায়ী হইতেছে টাকা বেশি বা কম। দেখেন তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।